তো হচ্ছে মামার বাড়ির আবদার পাইছে, মানে যা বলবে তাই হয়ে যাবে। ওনারা আসছিল ওনাদের চাকরি পার্মানেন্ট করতে, কিন্তু আমরা দেখছি ওনাদের চাকরি চলে যাবে, এরকম একটা বিষয় হয়ে গেছে। ওনাদের যদি দাবি থাকতো ওনারা শৃঙ্খলভাবে সুন্দরভাবে আট পাঁচজন যেভাবে দাবি করতেছে সেভাবে করতে পারতো। ওনারা তো একটা বিশৃঙ্খল তৈরি করছে, ওনারা মারামারি করছে, ওনারা স্টুডেন্টদের ধরে নিয়ে আসছে। তো এটা কি বাকিরা করছে? করে নাই। বাকিরা শুধু দাবি করছে এবং তাদের দাবিটা জানাইতে চাইছে, আর ওনারা ওইখানে বিশৃঙ্খলা করছে। সো ওনাদের দাবি তো কোনোভাবে মেনে নেওয়া হবে না। এই যে প্রশ্নের উত্তরটা মোটামুটি আপনি দিয়ে দিয়েছেন, কারণ আজকে দ্বিতীয় স্বাধীনতা, আর আমরা হচ্ছে স্বাধীনতাকে সেলিব্রেট করার জন্য আজকে এখানে এসেছি। বাংলাদেশ যে স্বাধীন, একটা স্বাধীন রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, সেটা আমরা বুঝে গেছি এক মাসে, এবং সেটা আমরা পালন করতেছি, দেখতেছি, এবং সেটা এনজয় করার জন্য, সেটাকে ভবিষ্যৎ প্রজন্মকে জানানোর জন্য, এবং আমরা সেটাকে সম্পূর্ণভাবে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, সবাইকে মনে রাখার জন্য যে আমরা স্বাধীন, আর ভয় নাই, সেটার জন্য আজকে আমরা এখানে আসছি। অবশ্যই এক মাসে আমি কথা বলতে পারতেছি। আজকে থেকে এক মাস আগে আমি এইভাবে কোনো সংবাদ টেলিকাস্টে দাঁড়ায় কথা বলার সাহস পাই নাই, এখন আমি পাইছি, আমি কথা বলতে পারতেছি, যেটা আমি আগে পারি নাই। সো এটা কি অনেক বড় একটা অ্যাচিভমেন্ট না, অনেক বড় একটা স্বাধীনতা না, যেখানে আমি আমার মত প্রকাশ করতে পারতেছি? কারণ আমাদের সেই অধিকার ছিল না, সব অধিকার তো সরকারের ছিল, সরকার যা বলতো তাই হইতো। এখন সেই অধিকারটা আমাদের, এখন আমরা যা বলতে পারবো এবং সবাই সেটা শুনবে। আগে তো সেই ক্ষমতা আমাদের ছিল না, তাই আমরা বলতে পারি নাই। যদি এইটাই হয় যে চাকরি চেয়েছিলাম সরকার হয়ে গেছি, তাহলে তো সবার আরো বেশি বেশি চাকরি চাওয়া উচিত, তাহলে প্রত্যেকে সরকার হইতে পারবে। তারা যদি এইভাবে রাষ্ট্র সামনের দিকে নিয়ে যায়, ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে একটা সুসংগঠিত একটা রাষ্ট্র দেখতে পাবো। এটা কারা বলে সেটা আমি জানি না, সেটা আমি দেখছি না। আমি শুধু দেখছি আমরা সুন্দর একটা বাংলাদেশের সামনাসামনি দাঁড়িয়ে আছি এবং আমরা একটা বাংলাদেশ পেতে যাচ্ছি যেটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো কিছু নিয়ে আসবে, খারাপ কিছু অবশ্যই নিয়ে আসবে না, যেটা প্রত্যেকটা মানুষ সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে, সুন্দর জীবন কাটাতে পারবে এবং সামনের দিকে বাক স্বাধীনতা থাকবে, গণতন্ত্র থাকবে, সবকিছু থাকবে, পরাধীনতা থাকবে না। কথা বললে কাউকে ধরে নিয়ে যাওয়া হবে না, কথা বললে অন্য কারো দ্বারস্থ হইতে হবে না। মানুষ এখন স্বাধীন, বাংলাদেশে এখন চাঁদাবাজি থাকবে না। চাকরির যেই চাকরির যে বিষয়টা বা সরকারি চাকরির যে বিষয়টা, এই সরকারি চাকরি বিষয়টার জন্য কি করতে হয়? চাঁদা দিতে হয়, ঘুষ দিতে হয়, তারপর আমরা চাকরি পাই না। কিন্তু এখন ব্যাপারটা এমন হবে, শুধু মেধাকে মূল্যায়ন করা হবে, সব ধরনের কোটা বাদ দেওয়া হবে, মেধা মূল্যায়ন করে যে যতটুকু যোগ্য সেই যোগ্যতা অনুযায়ী তাকে চাকরি দেওয়া হবে। তো এমন বাংলাদেশ কি আমরা চাইনি? অবশ্যই চাইছি, এবং এই এক মাসে তার তার উপলব্ধি আমরা করতে পারছি এবং ভবিষ্যতে আরো বেশি করতে পারবো। প্রথমত হচ্ছে ষোলো বছরে তো তারা দাবি করার মতো যেই একটা প্লেস দরকার, যেই একটা পরিবেশ দরকার, ওটা পায় নাই। এখন হচ্ছে দাবি সবাই করতেছে, সবগুলোর দাবি যে অযৌক্তিক এমনটা না, তো সবার কথা শুনতে হবে। যদি রিক্সাওয়ালা মামা আজকে রাস্তায় দাঁড়ায়, মামার কথা শুনতে হবে। যদি গার্মেন্টস শ্রমিক আজকে রাস্তায় দাঁড়ায়, তাদের কথা শুনতে হবে। যদি ছাত্ররা রাস্তায় দাঁড়ায়, তাদের কথাও শুনতে হবে। তারা কি চাচ্ছে সেটা শুনতে হবে। যদি মনে হয় তাদের চাহিদাটা লজিক্যাল, সেটার ভিত্তি আছে, তাহলে তাদের চাহিদা পূরণ করা হবে, তাদের দাবিগুলো মেনে নেওয়া হবে। কেন এখন তারাই সেই তারা আজকে স্বাধীন বলেই তো সেটা চাইতে পারতেছে। সো তাদের স্বাধীন মানে সেই স্বাধীনতাটা তো আমরা রক্ষা করব, সেটা শুনবো। তাদের জন্য অনেক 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 শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। চাই তারা অনেক দূর আগাই যাক এবং তাদের হাত ধরে, তাদের পিছন ধরে বাংলাদেশটা আগায় যাক। আমরা তাদের পাশে আছি, যেই কোনো মিল যেই কোনো মূল্য আমরা তাদের পাশে আছি, পাশে থাকবো অলওয়েজ।